নমস্কার, দেখছেন Tripurar Khaskhabar। এই মুহূর্তের বিশেষ বিশেষ খবরে আপনাদের স্বাগত। ছত্তিশগড়ের জঙ্গলে রুদ্ধশ্বাস গুলির লড়াই, নিরাপত্তা বাহিনীর হাতে খতম ৯ মাওবাদী। আসছি পরের খবরে। গুজরাট উপকূলে ভয়াবহ দুর্ঘটনা, আরব সাগরে আছড়ে পড়ল কপ্টার, নিখোঁজ ৩ কোস্টগার্ড। পরের খবরে আসছি, বাড়ছে চীনা আগ্রাসন, সমুদ্র নিরাপত্তায় বন্ধুত্বের সেতু বাঁধতে ব্রুনেই রওনা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার সকালেই ৩ দিনের সফরে রওনা দেন তিনি। ব্রুনেইয়ের সুলতান হাজি হাসান আল বালকিহারের আমন্ত্রণে প্রধানমন্ত্রী দ্বিপাক্ষিক বৈঠক করবেন। উদ্দেশ্য ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ অংশীদার হওয়া, আর লক্ষ্য চীনের আগ্রাসী মনোভাবের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে ছোট ছোট দেশগুলির সঙ্গে কূটনৈতিক সম্পর্ক মজবুত রাখা। আসছি পরের খবরে। মঙ্গলবার কলকাতার আরজিকর কাণ্ডের বিচার চাওয়া জুনিয়র ডাক্তাররা লালবাজারে ফের। লৌহ কপাট সরানোর পরে বৃষ্টি নামে, আমরা করব জয় গেয়ে স্মারকলিপি দিলেন ২২ জনের প্রতিনিধি দল। জুনিয়র ডাক্তাররা পুলিশ কমিশনার বিনীত গোয়েলের সঙ্গে দেখা করলেন, তাদের কাছে মাথা নত করল কলকাতা পুলিশ। পরের খবর আসছে, পশ্চিমবঙ্গ বিধানসভায় ধর্ষণ বিরোধী কড়া বিল পাশ করল রাজ্য সরকার। একেবারে কঠোরতম শাস্তির কথা বলা হয়েছে ওই বিলে।